এর মধ্যে না হয় তাফসির এর মধ্যে আসে দিনে সত্তর হাজার রাত্রি সত্তর হাজার আজকে দিনে যারা আগমন করলো ফেরেস্তা কেয়ামতের আগে তারা আর আসার সুযোগ পাবে না আজকে যারা আসলো কেয়ামত পর্যন্ত এক গ্রুপ অপর গ্রুপের সঙ্গে সাক্ষাৎ হবে না এমনি ভাবে দিনে সত্তর হাজার রহমতের ফেরেস্তা রাত্রে সত্তর হাজার রহমতের ফেরেস্তা আমার পি নবীর রাউজা মোবার জেয়ারত করার জন্য আমার আল্লাহ আসমান থেকে পাঠিয়ে দিচ্ছেন জোরে বলেন সোবাহ

বাধ্যতা মুলুক আমার রসুল এর রাউজা মোবারক জিয়ারত করে দুরুৎ শরীফ পড়ে পড়ে রসুল উল্লাহর দিচ্ছে চিৎকার দিয়ে বলেন সোবহান আল্লাহ আরো জোরে বলেন না সুবাহান আল্লাহ আপনারা সেই সোনার মদিনের রসুলের কদম মোবারকে যেতে চান কি চান না আরো জোরে বলুন চান কি চান না রসুলের খদমে গেলে গুনাহ হয় না গুনা মাফ হয় এটা শরীফ পড়েন বলিহিম কাশা বদ্দুজা বি জমা نہ کہتا خدا تجھ کو مجھے دنیا بھی دے دے نہ چہتا خدا تجھ سے چرا بھی دے دے بلا غلولا بکماری ہی جڑے کا شبت حسنت جمی ثانی اللہ نبی মোহাম্মদ রসোল্লাহ সল্ল্লাবারকে তিনি শুয়ে আছেন তাহলে বোঝা গেল তিনি এখন জাহিরিভাবে পৃথিবীতে নাই তিনি এখন কবর রয়েছে চিৎকার দিয়ে বলুন সুবাহ কোথায় রয়েছে আরও জোর বলুন কবর আপনাদেরকে একটি প্রশ্ন করে জবাব চাই আপনারা বলুন মক্কা শরীফ আল্লাহর গড়ের সাথে একটি পাথর আছে কিনা যে পাথরে চুমা দিলে কি গুনা হয় না গুনা মাফ হয় গুনা হয় হয় না মাফ হয় ওই পাথরটির নাম কি পাথর মূলত ওই পাথরটি হচ্ছে একটি ফেরস্তা এখানে চুমা দিলে গুনা মাফ হয় আপনারা বলেন লন্ডনের জমিন বলেন ওয়ার্লহাম বলেন মানচেস্টার বলেন নথামটন বলেন নিউ কাসেল বলেন এই জায়গাও যথেষ্ট পরিমাণ বড় বড়ো পাথর আছে কিনা আরো জোরে বলেন আসে না সাগরের পাড়ে গেলে অনেক পাথর দেখা যায় না কিন্তু পাথরে কোনো দিন কি আপনারা চুমা দিয়েছেন আল্লাহ আমার গুনাটা মাফ করে দাও মক্কা শরীরের পাথরটা একেবারে ছোটো এটা তো দেখতে বড় দেখা যায় সুমা দিলে গুনা মাফ হবে বড় গিয়ে দাঁত অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে কিন্তু আসরের চুমা দিলে জীবনের গুণা কি হয়ে যায় হ্যাঁ সাদ পাথর তোমার মধ্যে কি গুণ তোমার মধ্যে কি ফায়দা রয়েছে তোমার মধ্যে কি আকর্ষণ রয়েছে তোমার মধ্যে কি পাওয়ার রয়েছে তোমার মধ্যে কি নূর এই পাথর তোমার থেকে আমরা জানতে চাই পাথরটি জবাব দিবে আমার ব্যক্তিগত কোনো গুণ নেই নবী নবী আল্লাপ আমি পাথরের গায়ে চুমা দেওয়ার কারণে কি কিয়ামত পর্যন্ত যত মুসলমান আমার গায়ে চুমা দিবে তাদের গুণাগুলি আমি চুম্বকের মতো চষে নেব জোরে বলেন্লাহ বলল আল্লাহ একবার তাহলে মোহাম্মদ রসুল্লাহ যে পাথরে চুমা দিয়েছে সেই পাথরে চুমা দিলে গুনা হয় না গুনা চলে যায় আরো জোরে মানে গুনা যদি পাথুরকে রসুল পাক হাত দেওয়ার কারণে পাথরের যদি এত গুণ হয় এত স্পিড হয় এত গুণ গান হয় আর সেই রসুলের দরবারে যদি আপনি উপস্থিত হয়ে ইয়া রসুল আল্লাহ করে ডাক দেন আপনার গুণামাফ হওয়ার ব্যবস্থা আছে কিনা আরো জোরে বলুন আছে কিনা আমার আল্লাহ আল্লাহ বলেন হে পৃথিবীর মানুষ হে আমার বান্দারা তোমরা দুনিয়ার মধ্যে গিয়েছো আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পথে যাবে অনেক কাজ করবে যে কাজগুলার মধ্যে তোমাদের গুণা হয়ে যাবে হে বান্দা তোমরা গুণা করবে তাও আমি ভালো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো জানি বান্দারে পাপ করার পরে গুণা করার পরে একাই কি মসজিদের মধ্যে তোমরা কেঁদেছ রব্বানা জলাম না বলেন রব্বানা জলাম না আনফুসানা

তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়ে ওজু বানিয়ে নামাজের মসল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও রব্বুল আলমিন পৃথিবীর কোন মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার গুণা সম্পর্কে জানো আমি এমন গুণা করেছি আমার বিবি জানে না বিবি গুণা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি মাফ না করি তারপরও বন্ধা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরি যাইও না আমি তোমাদের কি হুকুম দিচ্ছি আন আহু ইজ এ সলামো এন বান্দারে যদি গুনাহ করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না হ্যাঁ

খাই দিলাম সেই পটটির নাম হচ্ছে আমার রসুলের মদিনা জুড়ে বলেন সুবাহ আমার নবীর দরবারে গিয়ে খেদে খেদে তোমরা বলো ইয়া রসুল আল্লাহ ইয়া হী আ রসুল আল্লাহ আল্লাহ কোরানি বলেছে বলো আল্লাহ ইনফসা হুম জ্যা উ ক্যস্ত আল্লাহ হুম রসুল আল্লাহ বলেছি হ্যায় বন্দ তোমরা ডানে না গি বামে না গি পিছে না গি তোমরা সরাসরি আমার নবীর কদমে চলে যাও আমার নবীর কদমে কি আমি আল্লাহর দরবারে তোমরা তাওবা করো তাওবা করতে করতে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দরাবারে সুপারিশ করে আমি আল্লাহ তোমাদেরকে গ্যারান্টি দিয়ে দিলাম আমার রসুর যদি তোমাদের জন্য আমার দারাবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্দা তোমার অতীতের জীবনের কভীরা সিরা গুণা মাফ করে দেবো আরো জোরে বলেন আপনার গুনা মাফ করার জন্য রসুল উল্লাহর দরবারে যাওয়ার দরকার আছে কিনা চিৎকার জীবন আছে কিনা এটা কোরআনের অপেব্যা নয় কোরআন শরীফের আয়াত হুম যারা তফসিরি পড়েছেন তাফসির জালালাইন পড়েছেন টাইটেল পড়েছেন পড়েছেন মুসলিম পড়েছেন সিয়া পড়েছেন হাদিস পড়েছেন পড়েছেন কেয়াস মেনেছেন উসুল মেনেছেন বালাগত মেনেছেন মুমতেক মেনেছেন শরীয়ত বুঝেছেন তরিকত বুঝেছেন হাকিকত বুঝেছেন লুদুনি পেয়েছেন এলমে তাসাউফ মেনেছেন তারা অবশ্যই স্বীকার করবে মানুষের একমাত্র মুক্তির স্থান পরিত্রাণের স্থান আসলের স্থান নাজাতের স্থান আল্লাহ পাওয়ার স্থান মুহাম্মদু রসুল উল্লাহ কদম মুবারক চিৎকার দিয়ে বলেন সুবাহান আপনারা সেই রসুল চান কি চান না অবশ্যই চাইবেন না চাইলেও চাইবেন কেন চান নেই অবশ্যই আফসুস করবেন কারণ পৃথিবীতে সন্তান রয়েছে বিবির জন্য স্বামী রয়েছে স্বামীর জন্য বিবি রয়েছে সন্তানের পাশে মা রয়েছে মায়ের পাশে সন্তান রয়েছে এটার নাম দুনিয়া দুনিয়া ও মজরাতুল্লা কিন্তু এই দুনিয়া যেই দিন জীবনের সমাপ্তি বিদায় ঘণ্টা বেজে যাবে সেই দিন সন্তান ইচ্ছা করে মায়ের পা ছেড়ে দিবে পিতা তার পিতা তার মায়ের সামনে থেকে চলে যাবে এমনিভাবে সবাই বিচ্ছিন্ন হয়ে যাবে সব চলে যাবে একমাত্র সাথী হবে আপন হবে বন্ধু হবে কবরের সঙ্গী হবে সবাই বলেন মোহাম্মদুর আরো জোরে বলেন না মোহাম্মদুর আপনারা সেই রসুল চান কি চান না সেই রসুরের সেই রসুলের চরিত্রের মধ্যে উন্মতে রক্ষা পাওয়ার গ্রান্টি আছে কিনা এটো দরিপণের অল্লেন বাইর আমার মোহান রব্বুল আলমিনের কোরআনুল করিম থেকে আমি এখানে আয়াত আপনাদের সামনে আবার পড়ে শোনাচ্ছি আমরা যারা এখানে উপস্থিত রয়েছি আমাদের সকলের জীবনের সাথে সঙ্গে সঙ্গে রয়েছে মউত জুড়ে বরণ কী মরণ মরণ মানি চড়া নাই কথা নাই শক্তি দেখা এবার ক্ষমতা নাই চিৎকার দেওয়ার কোনো আওয়াজ নাই এটার নাম কি আমার আপনার এই বৌড়ির থেকে দেহ থেকে শরীর থেকে জিসিম থেকে প্রাণ পাখি চলে যাবে রুহ সেই রুহ যখন আমাদের সামনে থেকে ভিতর থেকে চলে যাবে তখনই আমাদের আমাদেরকে ঘোষণা করা হবে মরহুম স্পিকার যখন ছিলাম এস্টেস আসন গ্রহণ করে আন্তর্জাতিক বক্তা আবু সুফিয়ান আল কাদর বক্তব্য দিচ্ছে আর যখনই আমার নিঃশ্বাসটা চলে যাবে সেই দিন আন্তর্জাতিক শব্দ আর ব্যবহার হবে না সেই দিন সবাই আমাকে বলবে ইসলামিক আহলে সন্ন্য ইসলামিক ফাউন্ডেশনের সকল সদস্যরা সকল ইমানি ভাইয়েরা সুন্নি মুসলমান ভাইয়েরা তাউহিদ ও রেসাল বিশ্বাসী ভাইয়েরা সেই দিন আমাকে অবশ্যই অবশ্যই ঘোষণা দিবেন মরুহুম জেরে বলেন কি কিছুক্ষণ আগে আমি ছিলাম সাহেব কিছুক্ষণ আগে ছিলাম আমি মাওলানা কিছুক্ষণ আগে ছিলাম আল্লামা কিছুক্ষণ আগে ছিলাম বিশ্বনন্দিত নন্দিত বিশুক্ষণ কিছুক্ষণ আগে ছিলাম বিশ্ব আর এখন হয়ে গেলাম কি মরহুম অর্থাৎ এখন কি নাই জীবন নাই রুহ নাই প্রাণ নেই জোরে বরণ কি নাই আমাদের সকলের বর্তমান এই মুহূর্তে আমার মা বোন বলেন আমার ছোট ভাইয়েরা বলেন বাবারা বলেন আমার জ্ঞানী গুণী ভাইয়েরা বলেন আমাদের মধ্যে প্রাণ আছে কিনা এই প্রাণটা কি আপনার হুকুমের মধ্যে নাকি আপনি জানেন চেয়ারে বসেছেন আপনি জানেন যে মুহূর্তের মধ্যে আপনি কয়েকবার মৃত্যুবরণ করতেছেন একটি নিঃশ্বাস যদি চলে যায় বাইর হয়ে যায় আর একটি নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা আমি দেখতে চাই এটা কিচ্ছু না আপনি একটু নিয়ত করেন কাজের সহযোগিতা করেন দেখবেন আপনার পকেট এমনি আসবে আমি তো মুসাফির মানুষ প্রতি মাসে এক দেড় মাস ছয় সপ্তাহের জন্য আসি সাত সপ্তাহ আট সপ্তাহের জন্য আসি হলে আমরা সবসময় থাকলে তো অন্য একটা ব্যবস্থা করতাম দেখি আপনারা আর কে দিবেন দেখি দুই নম্বরে কোন ব্যক্তি দিবেন যে আমি দু হাজার আল্লাহর বস্তে নবীর মোহাম্মতে এ বাবারা বসে থাকে থাকবেন না এমন সময় আসবে পাউন্ড পাউন্ড করবে